অতি সম্প্রতি উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শন ও দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া দলের সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালিয়েছে অভিযোগ তুলে লাগাতার বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি বিজেপি ও তার শাখা সংগঠনগুলির। শুক্রবার ওই ইস্যুতে বাঁকুড়া শহরের স্টেশন মোড় এলাকায় রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি ও পথ অবরোধে সামিল হন ওই দলের মহিলা মোর্চার সদস্যরা। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ অন্যান্যরা।
আপনারা প্রত্যেকেই জানেন, কিছুদিন আগে নাগরাকাটা আমাদের যে সাংসদ খগেন মুর্মু, সেখানে আমাদের বন্যা হয়েছিল, কিছু ত্রাণ দিতে গেছিল। সেই ত্রাণ দিতে অপরাধে এই রোহিঙ্গাদের দিয়ে, এই বাইরের দুষ্কৃতীদের দিয়ে মমতা ব্যানার্জির দল তাকে বিশেষভাবে আঘাত করে, এমনভাবে আঘাত করে যার একদম মাথায় চোট লাগে, চোখে লাগে।
এদিন উপস্থিত বিজেপির মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা মিতা চ্যাটার্জি বলেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত সাংসদ খগেন মুর্মু। ওই ঘটনার বিচার না পাওয়া পর্যন্ত দিকে দিকে আন্দোলন চলবে। একই সঙ্গে রাজ্যে এসআইআর হলে অনেক ভুয়ো ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কায় তৃণমূল আতঙ্কিত বলেও তিনি দাবি করেন।
আমাদের নামতে হয়েছে এই আন্দোলনে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন উত্তরবঙ্গের যে বন্যা হয়েছিল, বন্যা কবলিত মানুষদেরকে আমাদের ওখানকার সাংসদ খগেন মুর্মু তিনি কিছু ত্রাণ তহবিল দিতে গেছিলেন। সেই ত্রাণ তহবিল দিতে গিয়ে তাকে গুরুতরভাবে আহত হতে হয় এই রোহিঙ্গা, এই গুন্ডা বাহিনী, এই তৃণমূল সরকারের তৃণমূলদের হাতে, গুন্ডা বাহিনীদের হাতে। সেই জন্য তিনি এমন অবস্থায় এমনভাবে আহত করা হয়েছে তাকে, তিনি এখন অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি আছেন। তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহিলা মোর্চার থেকে আমাদের এই বিক্ষোভ মিছিল, আমাদের পথ অবরোধ, আমরা চারিদিকে দিকে দিকে এই বিক্ষোভ মিছিল, পথ অবরোধ করে যাচ্ছি। এরপরেও আমরা কিন্তু যতক্ষণ পর্যন্ত না আমরা এর সঠিক উত্তর পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এইটাই তো তৃণমূলের একটা ইয়ে, যে এসআর করলে তাদের যে দুষ্কৃতী এই রোহিঙ্গারা, তারা যে বাদ পড়ে চলে যাবে, তাদের যে এই ছাপ্পা ভোট হচ্ছিল সেই ছাপ্পা ভোটগুলো বাদ হয়ে যাবে বলেই তো তারা খেপে গেছে, পাগল হয়ে গেছে। পাগল হয়ে গিয়ে পাগল যেমন কুকুরে কামড়া সেরকম কামড়ে দিচ্ছে, তাদের মনে হচ্ছে এখন আমাদের এই বিজেপির নেতাদের উপরে এবারে আক্রমণ চালায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.